নমস্কার, আমি সুবর্ণমুখী। আমরা আগত হয়েছি ঝাড়গ্রাম থেকে। আর আমরা এবছর নয়, আমরা এটা নিয়ে আমরা 3 বছর এসেছি। আর আমাদের এটার বাজনা যে গ্রুপ আছে তার নাম হচ্ছে সিং বাজনা। এটা হচ্ছে আমাদের মেলোডি সিস্টেম, সম্বলপুরিয়া সিং বাজনা। আর যাদের যাদের এটা পুজো নয়, আরও যাদের যাদের যে কোনো অনুষ্ঠান, বিয়ে হোক, অন্নপ্রাশন হোক, যাদের যাদের ইচ্ছুক আমাদের এই বাজনা যদি কারো বাজনা যন্ত্র আমাদের সিং বাজনা, যেটা আমাদের সম্বলপুর হিসাবে বলা হয় ওটাকে নিশান, যেটা নিশান বলা হয় ওটাকে আমরা বলি। আর এটা যে তাসা, যেটা বাংলায় যেটা বলা হয় কুরকুরে, ওটা আমাদের সম্বলপুরের হিসাবে বলা হয় তাসা। আর আমাদের ঝাঁঝ ছিল, কেসিও আছে, ঢোল আছে। আমরা এখানে এসেছি 50 জন।
ডিজে বক্সে যাদের হার্টের প্রবলেম আছে এবং হাওড়া জেলার প্রশাসন, জগৎবল্লভপুর প্রশাসন, কিছুদিন আগেই মিটিং চলছে, অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, ওসি ছিল, সিআই ছিল, আমরা নিজেরা ছিলাম, বিধায়ক সাহেবও ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল। সেখানে হুগলিতে প্রশাসন যেমন স্টেপ নিয়েছে ডিজে বক্সের বিরুদ্ধে, সেরকম হাওড়া জেলা প্রশাসনও স্টেপ নিয়েছে যে ডিজে বক্স সম্পূর্ণভাবে নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়েছে, সে যে কোনো অনুষ্ঠানই হোক না কেন। তাই বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি একদম হারিয়ে যাওয়ার সংস্কৃতি, ঝাড়গ্রামের যে বাদ্যযন্ত্র 55 জন মিলে সেই বাজনা বাজিয়ে মানুষকে এবং ঈশ্বরের যে প্রাণ প্রতিষ্ঠা মা কালীর এবং মন্দির প্রতিষ্ঠা এবং ভোলে বাবার যে ভূমি পুজো আরম্ভ হচ্ছে আজকে থেকে, সেই পুজোতে এদেরকে নিয়ে এসে মানুষকে এন্টারটেনমেন্ট করা এবং ঈশ্বরের পুজোতে এদের বাদ্যযন্ত্রকে কাজে লাগানো, এটাই আমাদের উদ্যোগ।